টাইগার ও কালার বার্ডের মধ্যে কোন জাতটা একজন খামারির জন্য ভালো? আমার হাতে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল টাইগার জাতের মুরগির বাচ্চা এবং এর মধ্যে কিছু কালারবার্ড জাতের মুরগির বাচ্চা আছে। এখন কালারবার্ড আর টাইগারের মধ্যে একজন খামারির জন্য কোন জাতটা বেশি ভালো হবে? এখন জেনুইন টাইগার যদি হয় সেটাও কিন্তু কালার বার্ডের মতোই 35 থেকে 40 দিনে 1 কেজি ওজন আসে। অর্থাৎ ওজন আসার ক্ষেত্রে কালারবার্ড এবং অরিজিনাল যেই টাইগারটা আছে সেটা কিন্তু একই সময় নেয়। কিন্তু যখন আপনি সেই বাচ্চাগুলো বিক্রি করবেন বড় হওয়ার পর, 1 কেজি ওজন হওয়ার পর, তখনই কিন্তু পার্থক্যটা দেখা দেবে। যখন আপনি কালারবার্ড মুরগিটা পালন করে 1 কেজি বা 1.5 কেজি অবস্থায় বিক্রি করবেন তখন কিন্তু বাজার মূল্য ভালো পাবেন না, কারণ কালারবার্ড যে মুরগিগুলো হয় সেগুলোর কিন্তু লেজ থাকে না, এগুলো দেখতেও অতটা সুন্দর হয় না এবং যেগুলো বিক্রি করতে গিয়ে কিন্তু ভালো দাম পাওয়া যায় না। এইটাই হচ্ছে কালার বার্ডের সব থেকে বড় সমস্যা। কিন্তু আমাদের যে অরিজিনাল টাইগার জাতের বাচ্চাগুলো আছে এগুলো কিন্তু কালার বার্ডের মতো 35 থেকে 40 দিনেই 1 কেজি ওজন আসে। কিন্তু এখানে প্লাস পয়েন্ট হচ্ছে এই বাচ্চাগুলোর কিন্তু বড় হলে লেজ হয়, এগুলো দেখতে অবিকল কিন্তু আপনার সুপার হাইব্রিডের মতো হবে। যেহেতু এটা সুপার হাইব্রিডের মতো হবে, আর আপনারা জানেন সুপার হাইব্রিডের বাচ্চার দাম বা মুরগির দাম সেগুলো কিন্তু কালার বার্ডের থেকে রেডি মুরগি যখন আমরা বিক্রি করি তখন কিন্তু বেশি থাকে। সুতরাং আপনি কিন্তু কালার বার্ডে বাদ দিয়ে যদি আপনি জেনুইন জাতের টাইগার পালন করেন তাহলে কিন্তু খামারি হিসেবে আপনি লাভবান হবেন ইনশাআল্লাহ। কিন্তু আপনার লাভবান হতে গেলে আপনার কিন্তু জেনুইন জাতের কালার বার্ড বা টাইগার মুরগির বাচ্চাই কিন্তু আপনার নিতে হবে। আপনি যদি জেনুইন জাতের টাইগার বাচ্চা না নেন তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। আর জেনুইন জাতের টাইগার মুরগির বাচ্চা নিতে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার হাতে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেনুইন জাতের টাইগার মুরগির বাচ্চা। এগুলো কিন্তু 35 থেকে 40 দিনেই কিন্তু 1 কেজি ওজন আসে। আর টাইগার মুরগি যখন আপনি বাচ্চা কিনবেন তখন কিন্তু খেয়াল রাখবেন, কারণ অনেক ব্যবসায়ী আছে যেগুলো ডুপ্লিকেট টাইগার বাচ্চা আপনার হাতে কিন্তু ধরিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। সেক্ষেত্রে এই ধোঁকা থেকে আপনার বেঁচে থাকতে হবে এবং জেনুইন জাত আপনার নিতে হবে, তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারেন। ধন্যবাদ সবাইকে।